মা গো মা, সকাল থেকে আমার সাথে কি কি হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। যেটা করছি সব উল্টো পাল্টা। কি জানি আজকের দিনটা আমার জন্য কি কি ভগবান লিখেছে, কি কি হচ্ছে তোমাদের কাছে কি বলবো। শুনবে তুমি? আর শুনতে হবে না, এটা শোনার জিনিস না, এটা দেখা, চোখে দেখা জিনিস। দেখবে আমি হা করছি কিরকম হয়ে যাচ্ছে, হাওড়ায় চলে যাচ্ছি। এতদিন শুনতাম কথায় কথায় শুনতাম হা করলে হাওড়ায় চলে যাচ্ছে, আজকে দেখছি হা করছে হাওড়ায় চলে যাচ্ছি। কি বলবো, ভগবান আমাকে আজকের জন্য মনে হয় বরদান দিয়েছে, সেটা তোমাদেরকে আমি আজকে দেখাতে যাচ্ছি। তুমি দেখো কিন্তু, চোখ দিয়ে কিন্তু দেখো, সত্যি সত্যি কিন্তু।
আ আ দেখছো তোমরা আ কি কি হচ্ছে আমার সাথে? ও বাবা রে, ও মা রে, ও বাবা রে, কেউ কি বলতে পারো কি হচ্ছে আমার সাথে? আমি কিচ্ছু বুঝতে পারছি না কি কি হয়ে যাচ্ছে আমার মুখে। হাওড়ার ব্রিজ এ তো গুগলি হয়ে যাচ্ছে গোল, এ তো তুফান, এ তো ঝড় মনে হচ্ছে আমার মুখে।
দেখলে তো কি কি হচ্ছে আমার সাথে। আমি সব সত্যি কথা বলেছি গো, একটাও মিথ্যা কথা বললাম না তোমাদের সাথে। দেখলে কি কি হচ্ছে আজকে সারাদিন আমার সাথে। I am তো অবাক হয়ে গেলাম।